ডিগবাজি ডিসকাউন্ট, খরচ কম ইনকাম বেশি। লাল টুকটুকে প্রজেকশন লাইট এলিয়ন, সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, নিশান সানি, ইনকামের রাজা ইএক্স টু, হান্ড্রেড গাড়ির দামে করোনা প্রিমিও পাল কালার দুই হাজার একের মডেল, নিউশেপের এক্সিও অরিজিনাল তেলে চালিত, নতুনের মতন কন্ডিশন। হাইব্রিড এক্সিও দুইটা আছে, five seat hybrid Prius, non hybrid শুধুমাত্র অকটেন ড্রাইভ ভেজেল কিনুন। পাবেন প্রিমিও শুধুমাত্র অকটেন ড্রাইভ, পাবেন পনেরোশো সিসির রাশ, পুশ স্টার্ট প্রজেকশন লাইট, আরও রয়েছে করোলা ফিল্টার, থাকবে এলিয়ন ওল্ড শেপ নিউ শেপের বহর, পাবেন দামি কম দামি এক্স নোহা, পাবেন সানরুফ সহ চার লক্ষ আশি হাজার টাকায় গাড়ি অ্যাসিস্তা কিংবা এক্স করোলা, এছাড়াও রানেক্স কিংবা প্রোবক্স, প্রচুর গাড়ি আছে, সবই পাবেন স্টার কারে। চলুন ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, স্টার কারে পাবেন এলিয়নের বহর। সো ওখান থেকে যদি আমি বলি সাদা, কালা, পাল, সিলভার সব পাবেন। তো এই যে যেটা গাড়ি, যেই এলিয়ন গাড়িটা দেখাচ্ছি, এটার মডেল দু হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দু হাজার পনেরো, শুধুমাত্র অকটেন ড্রাইভ, রঙের কোনো কাজ নাই, অরিজিনাল রঙের গাড়ি এবং সবগুলো গ্লাস অরিজিনাল। ভিউয়ার্স, যদি আপনি এসে গাড়িটা না দেখেন তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। আপনার নাম্বার করা হলেও গাড়িটা নতুনের গুণ তো এখনও গাড়ি থেকে যায়নি। এই গাড়িটার দাম হয়েছে মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। স্টার কার এসে গাড়িটা দেখে পছন্দ হলে দাম নিয়ে আলোচনা করতে পারবেন। এছাড়াও আরো বেশ কিছু এলিয়ন রয়েছে, চলুন দেখা যাক। একের ভিতরে তিন, এই যে সিলভার কালার, এই যে পাল কালার, ওই যে রয়েছে লাল কালার, দেখাবো। সো এই যে এই গাড়িটা এমন একটা দামে দিবে আপনি চিন্তাও করতে পারবেন না। দুই হাজার চারের মডেল এলিয়ন প্রজেকশন লাইট। তারপরে এই যে সিলভার কালার, অস্থির দামে কিনবেন। তারপরে চলুন লাল কালারটা দেখাই। যাদের লাল পছন্দ তাদের জন্য সেরা কালার হতে যাচ্ছে এটা, প্রজেকশন লাইট, লাল কালার। কালারটা এখনো অরিজিনালের মতন রয়েছে, টাচ আপ করা হয়েছে। ভিউয়ার্স, এসে গাড়ি না দেখলেই মিস। সো আসেন, এসে আপনার পছন্দের গাড়িটি কিনে নিন, অনেক কমে দিয়ে দেবে স্টার কার। একদম ফ্রেশ কন্ডিশনের একটা এক্স করোলা অ্যাসিস্তা, দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা। এই যে পিছনের গ্লাস বলেন, সামনের গ্লাস বলেন, সাইড গ্লাস বলেন, সবগুলো গ্লাস পাচ্ছেন অরিজিনাল এবং টায়ার কন্ডিশন চমৎকার কন্ডিশন আছে, রিংগুলো অ্যালো রিং। এই গাড়িটা রঙের কোনো কাজ নাই, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, যে কোনো জায়গায় গাড়ি চেক করে নেবেন, যে কোনো মেকার দিয়ে দেখাবেন। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন নয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা এসে স্টার কারের গাড়িটা দেখবেন, দাম নিয়ে আলোচনা করা যাবে। এক্স নোহা দুই হাজার নয়ের মডেল, প্রজেকশন লাইট, চাবি স্টার্ট, সিএনজি করা, পেপারস আপডেট, সবগুলো গ্লাস অরিজিনাল, আকাশি কালার। এই গাড়িটা দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো লক্ষ বিশ হাজার টাকায়। Low profile tyre, alloy ring, কি নাই গাড়িটায় সব পেয়ে যাবেন। একটি ক্যাপ্টেন সিট, একটি দরজা পাওয়ার। যাদের বাজেট কম তাদের জন্য এই যে এক্স নোয়া একটা আছে দুই হাজার চারের মডেল, বারো লক্ষ নব্বই হাজার টাকা। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। এছাড়াও যারা একটা পুরাতন গাড়িতে নতুনত্ব খুঁজেন তাদের জন্য নোহা স্কোয়ার, সানরুফ মন্ডপ সব পেয়ে যাবেন। এই গাড়িটি নন হাইব্রিড ভেরিয়েন্ট, এটা শুধুমাত্র অকটেন ড্রাইভ। এটা উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। আপনি এসে স্টার কারে দেখেন, দাম নিয়ে কথা বলতে পারবেন। যারা পনেরোশো সিসির আপনারা যারা রাশ খুঁজেন তাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটার মডেল দু হাজার ছয়, রেজিস্ট্রেশন দু হাজার বারো, প্রজেকশন লাইট, পুশ স্টার্ট। এই গাড়িটা এলপি করা, যারা এলপির গাড়ি খুঁজেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। সবগুলো গ্লাস অরিজিনাল, গাড়িটা নিয়ে চালাবেন, কোনো রকম কাজ নাই, টায়ারগুলো নতুনের মতন রয়েছে। এই গাড়িটার দাম হয়েছে এগারো লক্ষ নব্বই হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা এসে গাড়িটা স্টার কারে দেখেন, দাম নিয়ে কথা বলতে পারবেন। এছাড়াও আকর্ষণীয় দামে হুন্ডা ভেজেল কিনে নন হাইব্রিড, শুধুমাত্র অকটেন ড্রাইভ, পাল কালার। এই গাড়িটাতে কোনো রকম কাজ নাই, যে কোনো জায়গায় গাড়ি চেক করায় নেবেন। এই গাড়িটার মডেল হয়েছে দু হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দু হাজার সতেরো। এই গাড়িটা আপনার দাম হয়েছে আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। এসে গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলতে পারবেন। প্রিমিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, শুধুমাত্র অকটেন ড্রাইভ, সবগুলো গ্লাস অরিজিনাল, রঙের কোনো কাজ নাই। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন চব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকায়। আসেন, গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলা যাবে। টয়োটা পিয়াস হাইব্রিড, মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, পেপারস আপডেট, নিবেন চালাবেন, কোনো কাজ নাই, পাল কালার। এই গাড়িটার দাম হয়েছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। সিলভার কালারের নিউ শেপের এলিয়ন পুশ স্টার্ট, দুই হাজার আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন, সিএনজি করা, অনেক কমে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করবেন। এক্সিও হাইব্রিড, নন হাইব্রিড এবং এক্সিও ওল্ড শেপ গাড়ির বহর পাবেন। প্রিমিও দুই হাজার দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, পাল কালার, পাল কালার। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন সবগুলো গ্লাস অরিজিনাল, গ্লাস অরিজিনাল। এই গাড়িটার দাম হয়েছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্স, এসে স্টার কারের গাড়িটা দেখেন, দাম নিয়ে আলোচনা করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকায় গাড়ি কিনে বেশি টাকার গাড়ির ফিল নিতে চান তাদের জন্য এই যে নিশান সানি দুই হাজার সাতের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা। এই গাড়িটাতে ভিউয়ার্স কোনো কাজ পাবেন না, একদম রেডি গাড়ি, নেবেন আর চালাবেন। এই গাড়িটার দাম হয়েছে সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দাম নিয়ে কথা বলা যাবে। টাটা ইএক্স টু দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, রঙের কোনো কাজ নাই, পেপারস আপডেট। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। করোনা প্রিমিও দুই হাজার একের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পাল কালার, পেপারস আপডেট, সিএনজি করা, রেডি গাড়ি। দেখেন টায়ারের কন্ডিশন কি নতুনের মতন, ফ্যামিলি ইউজার গাড়ি, স্মার্ট কার্ড, ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ, এসি টেসি সব পারফেক্ট। নিয়ে শুধু চালাবেন। টাকা দিবেন কয় টাকা জানতে চাচ্ছেন? মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকায় এরকম গাড়ি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে প্রোবক্স পঁচিশ সিরিয়াল, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, যেই দামে স্টার কার দিচ্ছে এই দামে কোথাও পাবেন না। চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। সিএনজি করা, পেপারস আপডেট, পেয়ে যাচ্ছেন মাত্র ছয় লক্ষ পঁচিশ হাজার টাকায়। ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা, চিন্তা করা যায় স্টার কার দিচ্ছে। প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল, জিএল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, রঙের কোনো কাজ নাই, সিলভার কালার, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, সিএনজি করা, পেপারস আপডেট। এই গাড়িটা খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া পেয়ে যাচ্ছেন মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা। ভিউয়ার্স, এসে গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলে গাড়িটি আপনার করে নিন। টয়োটা রানেক্স দু হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, শুধুমাত্র অকটেন ড্রাইভ। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন পাল কালার, প্রজেকশন লাইট, মাত্র বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় গাড়িটি আপনার করে নিন। পাবেন ডোজ পিক আপ আশুক লেলেন মাত্র চার লাখ নব্বই। এছাড়াও পাবেন টাউন এক্স কভার ভ্যান দুই হাজার পাঁচের মডেল, এগারো registration, auto gear, paper update, C N G করা, মাত্র সাত লাখ নব্বই। সুপ্রিয় ভিউয়ার্স, এছাড়াও স্টার কারের কালেকশনে আরও অনেক গাড়ি রয়েছে। সো কার কোন গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এবং স্টার কারের ঠিকানা ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোডের পশ্চিম মাথায় হাতের ডান পাশে। আরও সহজ করে যদি বলি, এগারো নম্বর সেক্টর পশ্চিম থানা রোডে নতুন ব্রিজের গোড়ায় হাতের ডান পাশে স্টার কার। সো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখুন। ফলো এবং সাবস্ক্রাইব করে রাখলে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলের স্ক্রিনে চলে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।